মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। আদরিনী সোহাগিনী এমন দরদিনী মা, আদরিনী সোহাগিনী এমন দরদিনী মা, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না, পৃথিবীতে মায়ের সমান কেউ তো হবে না। শোয়াইয়া দিলাম মাকে, শোয়াইয়া দিলাম মাকে মাটির ঘরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। যে মায় পালন করলো খাওয়াই বুকের দুধ, সেই মাকে দিতে পারিনি আমি একটু সুখ, সেই মাকে দিতে পারিনি আমি একটু সুখ। যে মায় পালন করলো খাওয়াই বুকের দুধ, সেই মাকে দিতে পারিনি আমি একটু সুখ, আমি একটু সুখ। শোয়াইয়া দিলাম মাকে, শোয়াইয়া দিলাম মাকে মাটির ঘরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে।
ছোট্ট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুনয়নে, বসে বসে কান্দি মাগো পানি দুনয়নে। ছোট্ট কালের কথা পড়ে যখন মনে, বসে বসে কান্দি মাগো পানি দুনয়নে। আমার দুঃখ বোঝার মতো, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই সংসারে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে। মা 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 গো আমার, মা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো অন্ধকার কবরে, তোমার লাগে কান্দে অন্তর দু চোখের পানি ঝরে।